আজকে আমরা একটি বাথরুমের কাজ কমপ্লিট করলাম, আপনাদের সাথে স্টেপ বাই স্টেপ শেয়ার করব। এখানে আমরা প্রথমে একটি সাবানদানি লাগিয়েছি এসএসের, তারপর একটি সিঙ্গেল কল দেখতে পাচ্ছি, এই কলটি হচ্ছে একটি হিটারের কল। তারপর যে টুইন কলটি দেখতে পাচ্ছি, এটি থেকে একটি বালতির কল এবং অপরটি হচ্ছে হ্যান্ড শাওয়ারের কল। তারপর আমরা দেখতে পাচ্ছি একটি ঝর্ণার চাবি, উপরের দিকে রয়েছে ঝর্ণা, ঝর্ণাটি খুবই সুন্দর। এবার আমরা ঝর্ণার কলটিকে একটু ছেড়ে দেখব ঝর্ণার স্পিরিটটা। ঝর্ণাতে খুবই স্পিরিটে পানি পড়ছে। এবার যদি আমরা বাম দিকে লক্ষ্য করি, এদিকে দেখতে পারবো একটি গ্লাস ফিটিং করা আছে এবং কাপড় স্ট্যান্ড। এখানে একটি কর্নার সেলফ ও নিচে একটি টিস্যু বক্স ফিটিং করা আছে, সাথে একটি পুশ শাওয়ার ফিটিং করেছি। সবগুলা খুবই সুন্দর এবং ইউনিক, দেখতে খুবই সুন্দর। তারপর আমরা একটি হাই কমোড ফিটিং করেছি, হাই কমোডটিও দেখতে অনেকটাই সুন্দর। বাথরুমের সমস্ত কাজই অনেকটা ভালো হয়েছে, মালগুলো অনেক দামি ছিল, তাই কাজটি অনেক সুন্দর হয়েছে। একই সাথে আরও একটি বাথরুমের কাজ করলাম, এটিতে লকোমোড বসিয়েছি এবং লকোমোডের উপরে একটি ফ্লাশ ট্যাঙ্কি বসালাম এবং লকোমোডের পাশে একটি বদনার কল এবং বদনার কলের পাশে একটি টিস্যু বক্স ফিটিং করলাম। তার সাথে এখানে ডাবল একটি সাবানদানি ফিটিং করলাম। এখানে একটি সিঙ্গেল কল বসালাম, এটি বালতির ট্যাপ এবং একটি খালি ট্যাপ দেখতে পাচ্ছি, এটিতে একটি হিটারের কল লাগানো হবে। তারপর দেখতে পাচ্ছি একটি ঝর্ণার চাবি এবং উপরে রয়েছে ঝর্ণা, পাশে রয়েছে একটি কাপড় স্ট্যান্ড এবং একটি গ্লাস এবং গ্লাসের নিচে একটি সেলফ সেট দিলাম বাথরুমের ভিতরে। ভিডিওটি ভালো লাগলে সাথেই থাকবেন। ধন্যবাদ।